বিষয়ে। আমি শিখেছি সমস্ত শিক্ষকদের কাছে যে কিভাবে কবিতা গঠন করতে হয়, কিভাবে কবিতাকে গানের মাধ্যমে প্রকাশ করতে হয় এবং রুদ্ধদল, মুক্তদল, মাত্রা, পর্ব এইসব আমি শিখেছি। পরেও যদি এরকম ছড়া লেখার কর্মশালা হয় তো আমি তাতেও আগ্রহী আছি যে এই কর্মশালায় নাম দেওয়ার। আর আমি ছড়া কীভাবে লিখতে হয় সেসব আমি জানতাম না, এই কর্মশালায় অংশগ্রহণ করে আমি এসব শিখেছি। আর আর বেশি কিছু বলবো না। কবি সুনির্মল বসু রচিত একটি কবিতা আমার কবিতার মাধ্যমে শেষ করছি। কবি সুনির্মল বসু রচিত কবিতা মহিম রহিম। মহিম রহিম দুটি ছোট ছেলে, এক মন এক প্রাণ। মহিম সে গোঁড়া হিন্দুর ছেলে, রহিম মুসলমান। তাহলে কি হয় বন্ধু যে তারা, তফাৎ কে করে ভাই? দুটি ছোট প্রাণ, তাজা দুটি ফুল, কোনো মলিনতা নাই। বালক রহিম মক্তবে পড়ে, মহিম পাঠশালায়। একই পথে রোজ মহা উৎসাহে হাত ধরে তারা যায়। মক্কা ও কাশী এক করে দিল দুটি ছোট শিশু ভাই। জমজম জল গঙ্গায় এলো, কোনো সন্দেহ নাই। মন্দির আর মসজিদে হলো প্রাণে প্রাণে পরিচয়। চেরাগের বাতি পঞ্চপ্রদীপে গলাগলি করে রয়। রহিম মহিমে কোলাকুলি হলো, খোলাখুলি হলো প্রাণ। এক হয়ে গেল উল্লাসে আজি আল্লাহ ও ভগবান। হিন্দুর ঘরে শিশুর মহলে কে আছো মহিম ভাই? মোল্লা ঘরের রহিম যে ডাকে আয় আয় ছুটে তাই। আজ সে রহিম জুড়ে থাক ভাই প্রতি মুসলিম ঘর। মহিমের স্মৃতি ভরে থাক নীতি হিন্দুর অন্তর। নমস্কার।
খুব সুন্দর আমাদের এই কবিতার মধ্যে সুন্দর একটা সম্প্রীতির বার্তা পেলাম। ধন্যবাদ বিদ্যাশ্রী। এরপরে আমরা আজকে শেষ আমরা শুনে নেব রসুলপুর হাই স্কুল থেকে এসছেন,
কি নাম তোমার? কোন স্কুল, কোন ক্লাস?
রসুলপুর গার্লস। তোমার নাম, স্কুলের নামটা বলে বলতে শুরু করো।
নমস্কার, আমি ঐশানী বন্দ্যোপাধ্যায়, রসুলপুর বৈদ্যডাঙ্গা গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর শ্রেণীর ছাত্রী। এই দুদিন ব্যাপী ছড়া লেখার কর্মশালায় এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি। প্রত্যেক স্যারদের তার জন্য অনেক ধন্যবাদ জানাই এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরকে অনেক ধন্যবাদ জানাই এরকম ছড়া লেখার কর্মশালা আয়োজন করার জন্য। এবং আগামী দিনে এরকম ছড়া লেখার কর্মশালা হলে আমি আসতে আবার আগ্রহী।
ধন্যবাদ। আমরা বেশি দীর্ঘায়িত করছি না। আমরা এরপরে কি তোমাদের কারো কিছু বলার আছে? তোমাদের মধ্যে থেকে কিছু বলতে চাইছো এরকম কেউ আর কেউ আছো? আমরা মিউনিসিপ্যাল হাই স্কুলের শিক্ষক মহাশয় যিনি এসেছেন তিন দুদিন ধরে, তাকে বলছি যে সরকারি যে আয়োজন ছাত্রছাত্রীর জন্য, আপনারা তো স্কুলে পড়ান এই ছেলে মেয়েদের নিয়ে, তারা তারা আপনার একটা সিলেবাস আছে সেখানে পড়ান। আমরা আজকে সিলেবাস থেকে বেরিয়ে গিয়ে আমরা একটু অন্যরকম শিক্ষা সরকার দিতে চাইছি। ছড়া গড়া, ছড়া তো বাচ্চারা স্কুলে কবিতা শেখেই পড়ে, তারপরেও সরকার নতুন করে শিশু কিশোর একাডেমি করছে ছড়া গড়া। তো এটাতে কি মনে হয় আপনার স্কুলের শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে এসে এটা কেমন লাগলো সেটা নিয়ে আপনি ওভারঅল বলবেন না। দুদিনে যে সরকারের যে ব্যবস্থাপনা দপ্তরের যে সমস্ত কিছু, তার সিকিউরিটি, ডিসিপ্লিন, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু আপনার কেমন লাগলো সব ছাত্রের পক্ষে বলবেন, শুধুমাত্র আপনি স্কুলকে নিয়ে নয়, ওভারঅল বলবেন।
প্রথমে ধন্যবাদ জানাই সকল ছাত্রছাত্রীদের যারা বর্ধমান শহর এবং শহরের বাইরে থেকে এসেছো। সকল ধন্যবাদ জানাই আমাদের যে প্রশিক্ষক মণ্ডলী এখানে এসেছেন তাদেরকে। আমরা বিদ্যালয়ে পড়াশোনা করি, সায়েন্স আছে, জিওগ্রাফি আছে, তাদের থিওরি পড়ি এবং প্র্যাকটিক্যাল পড়ি, কিন্তু বাংলা ভাষা আর সাহিত্যের যে প্র্যাকটিক্যাল আছে সেটা আজকে আমরা এখানে এসে শিখেছি এই দুদিন। যে শুধু আমরা বই দেখে পড়ি না, তার যে ব্যবহারিক একটা দিক আছে, এই যে ছড়া করার মধ্য দিয়ে পর্বর আছে, তাল আছে, লয় আছে, মাত্রা আছে, এগুলো আমরা বাংলার যে বাংলা ভাষার যে ব্যবহারিক দিক বা প্র্যাকটিক্যাল, এটা আমার মনে হয়েছে যে এখান থেকে আমরা শিখেছি বা তোমরা শিখেছো, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। এবং এই যে আমরা বিভিন্ন কর্মশালায় আমরা সায়েন্স প্রোগ্রাম হয় সেখানে আমাদের ছাত্ররা যায়, কুইজ কম্পিটিশন হয় সেখানে যাই, সব জায়গায় আমরা পারফর্ম করি এবং ছেলেরা নিয়ে যায় এবং সাফল্যের সঙ্গে সেটা তারা শেষ করে। এখানেও আমাদের ছাত্ররা খুব ডিসিপ্লিন হয়েতে রয়েছে, তার জন্য আমাদের ছাত্র এবং বাইরে থেকে যারা ছাত্রছাত্রী এসেছে তাদেরকে আবার ধন্যবাদ জানাই। এবং এত সুন্দর সরকারি একটা ব্যবস্থাপনায় আমরা দুদিন ব্যাপী শৃঙ্খল শৃঙ্খলাবদ্ধভাবে রয়ে শেষ করতে পেরেছি, তার জন্য সমস্ত ব্যবস্থাপনাকে আমি ধন্যবাদ জানাই।
দারুণ। এরপরে আমরা আমাদের মধ্যে সিএমএস স্কুলের কথা বলতে হয়, কারণ সিএমএস স্কুলে এবার আমাদের রাজ্য থেকেও ফার্স্ট হয়েছে রূপায়ণ। তো উনি মাস্টারমশাই এসছেন, দুদিন ধরে খুব যত্ন করে শুনছেন, বলছেন। ওনাকে বলবো যে সিএমএস স্কুলের।
প্রথমে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং তথ্য সংস্কৃতি দপ্তরের পরিচালনায় যেই ধরনের একটা মানে বিরাট কর্মযজ্ঞ, কর্মশালাটাকে আমি একটু সরিয়ে রেখে কর্মযজ্ঞই বললাম, এখানে অনুষ্ঠিত হলো। আজকে যেখানে যে একদম ঘরোয়া বিদ্যালয় পরিবেশ পায়, বাড়িতে যে পরিবেশ পায়, এখানকার ছাত্রদের দেখে আমার যেটা মনে হয়েছে, ছাত্রীদের দেখে যেটা মনে হয়েছে, তারা নিজেদের বাড়িতে যে পরিবেশ পায়, বিদ্যালয়ের মধ্যে যে পরিবেশ পায়, সেই পরিবেশ আজকে এরা এখানে পেয়েছে এবং এর জন্য কোনো ধন্যবাদই প্রাপ্য নয়। আমি সভার এই কর্মশালার মাননীয় যে প্রশিক্ষকরা ছিলেন সম্মাননীয়, তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমরা চিরাচরিত প্রথার বাইরে বেরিয়ে এসে যেভাবে সাহিত্যের কেন্দ্রবিন্দুতে ঢুকে গিয়ে আমরা কথ্য বাংলায় ছড়াকে কত সুমধুর করে গড়ে তোলা যায়, বর্তমান যে প্রযুক্তিগত যুগে মানুষের বিশেষত ছাত্রছাত্রীদের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো হারিয়ে যেতে বসেছে, সেই সুকুমার বৃত্তিগুলোকে তুলে আনার মধ্য দিয়ে যে এ সমাজের সর্বমঙ্গলকর পরিস্থিতি নির্ভর করছে, সেই জায়গা থেকে আজকে এই ধরনের একটা কর্মশালার যে কি প্রয়োজনীয়তা তা বলে বোঝাবার কোনো বক্তব্য আমার মধ্যে নেই, কোনো ভাষা আমার মধ্যে নেই। আমার ছাত্ররা যারা এখানে এসছে আমার বিদ্যালয় থেকে এবং এখানে অন্যান্য ছাত্ররা যারা এসছে, আমি তাদেরকে দেখেছি একদিন, এর আগের দিন আমি খাইনি কো, একটু অসুবিধা ছিল বলে। তা বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলে একটি ছাত্র আমাকে বলে, স্যার আপনি খাবেন না? ওদের বিদ্যালয়ে বেশ কয়েকজন, দু তিনজন ছিল, আমাকে জিজ্ঞেস করেছে। আমি তো অবাক হয়ে গেলাম যে এখানে এই ধরনের যে সমন্বয়ের সুর বেজে উঠছে, ওরা আমাকে চেনে না, জানে না, কিন্তু দেখেছে আমি বর্তমান সিএমএসি হাই স্কুলের ছাত্রদের সাথে রয়েছি, নিশ্চয়ই ওদের স্যার।
তারাও যে তাদের রেসপন্সিবিলিটি পরিচয় দিয়েছে, দায়িত্ববোধের পরিচয় দিয়েছে, একে অপরে মিলে মিশে গেছে। এবং এখানকার যারা পরিচালক মণ্ডলী, তারা যে অত্যন্ত সুচারুভাবে আমাদের ছাত্রদের, তারা যেভাবে তাদের শৈশবকে স্বীকার করে নিয়ে যেভাবে এখানে সমস্ত স্বাধীনভাবে বিচরণ করার একটা ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে, সেটার জন্য কোনো ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা পড়ে না। সেটা এখানকার যে পরিবেশ, এখানকার যে আন্তরিকতা, এখানকার যে ভালোবাসা, এখানকার যে সহৃদয়তা, এখানকার যে সৌহার্দ্যবোধ, তার মধ্যে পরিপূর্ণভাবে দেখা যায়। আমরা বলি অচেনাকে চেনা, অজানাকে জানার মধ্যে যে প্রয়াস ঊনবিংশ শতকে তৈরি হয়েছিল সেটা নবজাগরণ। কিন্তু নবজাগরণ একদিন হয়নি, নবজাগরণ প্রতিটি ক্ষেত্রে হচ্ছে, প্রতিটি মুহূর্তে হচ্ছে। সেটা আজ আমরা অন্তর দিয়ে উপলব্ধি করতে পারছি, অন্তর দিয়ে বুঝতে পারছি, আমাদেরকে সমৃদ্ধ করতে পারছি। এবং এই জন্য এখানকার সামগ্রিক ব্যবস্থাকে, সামগ্রিক পরিবেশকে আমি অত্যন্ত আমি ধন্যবাদ না দিয়ে করজোড়ে বিনম্র প্রণতি জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। এরপরে আমাদের সাদরপুর বিবেকানন্দ হাই স্কুলের মাস্টারমশাই শহীদ মজুমদার মহাশয় আছে, ওনাকেও বলবো যে ওভারঅল কেমন লাগলো সবকিছু মিলিয়ে যার কথা বলার জন্য।
হ্যালো, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং আমাদের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যে পরিচালনা, তার মধ্যে দিয়ে যে দুদিন ব্যাপী ছড়া গড়া কর্মশালা অনুষ্ঠিত হলো, তার অংশ হতে পেরে আমি এবং আমার বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা বিশেষভাবে সমৃদ্ধ। এখান থেকে আমরা অনেক কিছু শিখলাম, কারণ যে বিশেষ মানুষের জন্মদিন উপলক্ষে এই ছড়া গড়া কর্মশালা, তিনি নিজে বলে গেছেন যে আমাদের শেখার শেষ নেই, যে আমরা দিনরাত শুধু শিখেই যাচ্ছি। তিনি বলেছেন এই বিশ্ব হচ্ছে আমাদের পাঠশালা। কাজেই আমরা এখান থেকে অনেক কিছু শিখলাম এবং এই শেখার মধ্যে দিয়ে আমরা পরবর্তীকালে আমাদেরকে আরো সমৃদ্ধ করে তুলব, এটাই আমাদের অনুপ্রেরণা হোক। কথা বিশেষ বাড়াবো না। আর একটা কথা বলবো, আমাদের যারা প্রশিক্ষক এসেছিলেন তারা এখানে এসে বলেছিলেন যে তোমরা যারা কবিতা লিখেছো সেগুলো সিলেক্টেড হয়েছে এবং তোমরা তোমাদের নাম, মোবাইল নাম্বার ইত্যাদি দিয়ে দাও, তোমাদেরকে আমরা সেই লেখাগুলো পাঠিয়ে দেবো। আমি ওনাদের কাছে আমার বিনীত নিবেদন জানাচ্ছি যে আমরা বিভিন্ন স্কুল থেকে এসেছিলাম, যদি সম্ভব হয় আমাদের বিদ্যালয়গুলোতেও যদি এইরকম পত্রিকা পাঠানো যায় তাহলে আমরা ছেলে মেয়েদের কাছে বিষয়টাকে তুলে ধরতে পারবো, তারা উৎসাহী হবে। কারণ আজকে যখন আমরা বিভিন্ন জায়গায় আমাদের ছেলে মেয়েদের কাছে যখন বিভিন্ন বিষয়ে লেখা চাইতে যাই যে একটা ম্যাগাজিন বেরোবে তোমরা লেখা দাও, আমাদের সময় একরকম ছিল, এখন ছেলে মেয়েদের কাছ থেকে লেখাই আসে না। আজকে এই যে ছড়া গড়া কর্মশালা, সেখানে প্রথমে কারো কারোর মধ্যে জড়তা ছিল, কিন্তু যত সময় বেড়েছে আজকে শেষ বেলায় দেখেছি সবাই উৎসাহী, সবাই কিছু না কিছু বলতে চাইছে। কাজেই এই বিষয়টা যখন আমরা আমাদের স্কুলে গিয়ে আমাদের ছাত্রদের সামনে তুলে ধরবো যে দেখ এরা লিখেছে, এরা লিখেছে বা এদেরটা প্রকাশিত হয়েছে, তখন তাদের মধ্যে উৎসাহ বাড়বে। আমি আর বিশেষ কিছু বলবো না, ওনাদের কাছে এইটুকু আমার নিবেদন। আর এই যে দপ্তর, তাদের যে যে ভাবে এই দপ্তরের প্রতিটি কর্মী এবং আমার স্যার বসে রয়েছেন, তারা যেভাবে সমস্তটা সুচারুভাবে সম্পন্ন করলেন, আমার আমার এবং আমার ছাত্রছাত্রীদের তরফ থেকে তাদের প্রতি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। নমস্কার।
খুব সুন্দর, যাক আমরা অনেক কিছু শিখলাম, আমরাও শিখলাম এখানে বসে। তারপরে এতক্ষণ তো বলে প্রথমে বলেছি গিভ অ্যান্ড টেক পলিসিতে আমরা চলি। আমরা একদিন দিয়েছিলাম, এখন এই কদিন এখন শুধু নিচ্ছি সেকেন্ড হাফে, তাই তো? আচ্ছা, মাস্টারমশাই খুব ভালো কথা বলেছেন যে কবিতা যে প্রকাশ হয় সেই পত্রিকা যদি দেওয়া যায়, তো আমাদের কাছে তো আসবে আমাদের দপ্তরে, তো ওটা আমাদের দপ্তরে আসবে, ওটা আমার দায়িত্ব আপনাদের কাছে। হয়তো একবারে হার্ড কপি দিতে পারবো কিনা, জেরক্সটা অন্তত চেষ্টা করবো দেওয়ার, কারণ অতগুলো বই হয়তো আমার কাছে আসে না। আর আমরা বেশি আর কিছু আর তো কেউ নেই। আমি তাও অনেক মারা দুদিন ধরে সকাল থেকে সকাল ভোরবেলায় বেরিয়ে বাড়ি থেকে তারা সন্ধে পর্যন্ত এখানে থাকছেন, রাত বাড়ি পৌঁছে তো আপনি আটটা হয়ে যাচ্ছেন, পরদিন আবার সকালে তারা সেই বাচ্চারা নিয়ে চলে আসছেন। সেই মাদের মধ্যে একজনকে, ওই যে পাশের মাকে, আপনি আসুন, যে মানে আপনি যে এত আগ্রহ নিয়ে বাচ্চাদেরকে ভোরবেলা বেরিয়ে চলে আসছেন এখানে, কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, আপনার এই কেমন লাগলো দুদিন বাচ্চা? আপনার মেয়ের নাম বলবেন, কে এসছে? হ্যাঁ, মেয়ের নাম বলবেন, এখানে বসুন, মেয়ের নাম বলবেন।
আমার আমার দুই মেয়ে রিয়া মল্লিক, দিয়া মল্লিক। আমি এই সংস্থায় এসে আমার খুবই ভালো লাগলো, মেয়েদেরও শেখাতে পারলাম, প্রশিক্ষণের কাছ থেকেও আনন্দ পেলাম, সবাইকে চিনলাম, জানলাম। আবার যেন মেয়েদের প্রতিযোগিতায় যেন নাম দিতে পারা যায়, তার জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানিয়ে ইয়ে করি। তারপরে স্কুলের মাস্টারমশাইরা স্কুল থেকে সহযোগিতা করে ওরাই পাঠিয়েছেন নিজের ইচ্ছাকৃত করে, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই কামনা শেষ।
ঠিক আছে, আমরা আচ্ছা, আরেক মা আছে, ওই মাটা দুদিন তো হাসি মুখে বসে আছে এত কষ্টের পরেও, সেই সেই মাদের কাছ থেকেও শুনি। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি ফাঁকে ওনার আস্তে আস্তে, যে আমাদের আমরা খুব দুঃখিত যে আমরা প্রায় নানা করে যে ছেলে মেয়ে দুশো বা তার বেশি নাম কিন্তু আমাদের কাছে জমা পড়েছিল এই কর্মশালার জন্য, কিন্তু আমরা আমাদের একটা সরকারের একটা বিধি থাকে, একটা জায়গা আমরা যেটুকু জায়গা দেখতে পাচ্ছি এটাই আমাদের কম পড়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু প্রায় বেশিরভাগ জনকে কিন্তু আমরা নিতে পারিনি। শেষ মুহূর্তে বলতে হয়েছে, খুব কষ্টের সঙ্গে বলতে হয়েছে, ফোনে জানাতে হয়েছে, মেল করতে হয়েছে যে আমরা দুঃখিত, আমাদের রাখতে পারলাম মানে রাখতে পারছি না, আমরা পরে বারে আবার চেষ্টা করবো দ্বিতীয়বার এই ছড়া করা তাদের জন্য করার। তো আমরা দপ্তরকে স্যার জানিয়েছি, দপ্তর আমাদের সেটাই বলেছে যে আমরা চেষ্টা করি যদি আবার করা যায়। তো বুঝতেই পারছো যে কত ছেলে মেয়ে প্রত্যেকে আগ্রহী। এটা মানে সত্যি আমাদের কাছে খুব ভালো লাগা যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ছাত্রদের কথা এত ভালো চিন্তা ভাবনা রেখেছেন, তাতে মানে বাস্তবতা আছে, নাহলে এত মানুষ আগ্রহ পারবে কেন? তাহলে ছড়া গড়া মানে কিছু দেখো, বাড়িতে তোমার শিখছো, কবিতা বলছো, খুব ভালো বলো, কিন্তু এটা আমাদের কি করছে বল, বহিঃপ্রকাশ, মানসিক বিকাশ, এই যে কিছু বলা, সুর করে বলা, কি বলবো, এটা কিন্তু আমাদের বলা দরকার। রাস্তাঘাটে যে কোনো জায়গায় গেলে আমাদের তো কথা বলতেই হয়, এবার সে কথা বলবো কি করে, তো সেটার জন্যই এই ছড়া গড়া আর তোমাদের শারীরিক বিকাশ জন্য। তখন আমরা আরেক মায়ের মধ্যে কথা শুনবো।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত যে বিশিষ্ট শিশু সাহিত্যিক সুনির্মল বসুর জন্মদিন উপলক্ষে যে কর্মশালা, দুদিন ব্যাপী যে কর্মশালার আয়োজন করা হয়েছে, সেই কর্মশালায় যে বিশিষ্ট সাহিত্যিক আমার সামনে আছেন যে তিনজন, তাদেরকে প্রথমেই আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এবং আমাদের ডিআইসিও স্যারও এখানে আছেন, তাকেও আমার শ্রদ্ধা জানিয়ে আমি দু একটা কথা একটু বলছি। আমার মেয়ে পড়ে বৈদ্যডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ে, যদিও বড়দি হয়তো কোনোভাবে মিস করে গিয়েছিলেন এই কর্মশালাটার কথা, আমি পেপারে দেখে আমি আমার মেয়ের নাম এখানে নথিভুক্ত করাই এবং আমি চাই এই ধরনের কর্মশালা বছরে যেন অন্তত একবার করে হয়, কেননা দুদিনের কর্মশালায় আমরা মানে মনে হয় সমুদ্রে একটা ছোট মানে নুড়ি ফেললাম। তো এই ধরনের কর্মশালা খুব দরকার। আমরা হয়তো শিখি, আমরা যারা একটু ওই কবিতা নিয়ে চর্চা করি আর কি, তারা আমরা হয়তো এটা নিয়ে আলোচনা করি, বলি, কিন্তু এই যে বিভিন্ন স্কুল থেকে এত ছেলে মেয়েরা এসেছে, তারা হয়তো সেই সুযোগটা পাচ্ছে না, সেই শেখার সুযোগটা পাচ্ছে না। তারা এই দুদিনে কিছু হলেও তো জানতে পারলো, শিখতে পারলো।
অন্তত প্রতি বছর এক মানে দুটো দিন করে হোক, এটাই আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি স্যারের মাধ্যমে। এবং আগামী দিনে যদি এই ধরনের কর্মশালা হয়, আমার মেয়ে এবং আমার মেয়ের স্কুলের প্রত্যেকটি মেয়েকে আমি বলবো যেন এই কর্মশালায় আসে এবং অনেক কথার মাধ্যমে অনেক কিছু আরো ভালোভাবে শিখতে পারে তার চেষ্টা করব। এবং আমিও ওকে নিয়ে আসবো অবশ্যই, অবশ্যই, অবশ্যই। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
তো দেখতে দেখতে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তো শেষ পর্যায়ে আমরা প্রথমেই আমাদের তোমাদের জানিয়েছি যে আমাদের মাননীয় কর্মাধ্যক্ষ শান্তনু কর মহাশয়, আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা তথ্য সংস্কৃতি ক্রীড়া স্থায়ী সমিতির যে কর্মাধ্যক্ষ, উনি শান্তনু কর আমাদের মধ্যে এসেছেন এবং উনি তোমাদের বক্তব্য কথা সব শুনছেন এবং তিনি একজন গুণী মানুষ। তো এখন প্রথমেই আমরা যারা আমাদের মঞ্চে বসে আছেন তাদেরকে আমরা ছোট্ট স্মারক দিয়ে দপ্তরের পক্ষ থেকে তাদের সম্মাননা জ্ঞাপন করব, তারপরে আমরা পরবর্তী পর্বে আবার যাবো। তো প্রথমেই বলবো আমাদের দপ্তরের যারা কর্মীরা আছেন তাদের বলবো যে আমাদের যে সম্মানীয় কর্মাধ্যক্ষ আছেন ওনাকে স্মারক দিয়ে বরণ করে
আপনারা এতক্ষণ দেখলেন বর্ধমানে তথ্য সংস্কৃতি দপ্তরে শিশু সাহিত্যিক সুনির্মল বসুর জন্মদিন উপলক্ষে ছড়া লেখার কর্মশালা সরাসরি সামগ্রীতে মুকুল
বরণ করে নিচ্ছেন আমাদের।
বাবু তুমি একটু সরে এসো, তুমি
রহমানের।
আচ্ছা, আমাদের এই কর্মশালা ছাত্রীরা চলে এসো, ছাত্রী তোমরা দুজন একজন এসো, ছাত্রীরা একজন এসো, ছাত্রীদের দিয়ে করা চলে এসো।
একটু নেমে এসো, একটু নেমে এসো। স্টেজে একজন, স্টেজে একজন আছে,
তুমি তুমি আগে দিয়ে দাও। আমাদের কর্মশালার ছাত্রীরা সামনে সামনে দিক, সামনে দিক, হ্যাঁ না তুমি তুমি যাও, তুমি যাও, দুজন মিলে দাও।
ঘুরিয়ে দাও।
আমরা স্মারক তুলে দিচ্ছি আমাদের সম্মানীয় কর্মাধ্যক্ষ এবং তুলে দিলেন আমাদের কর্মশালায় আগত ছাত্রীরা।
ঠিক আছে, হয়েছে হয়েছে, আমরা সবাই হয়েছে, মারো, চাপে যাবো।
এরপরেই
একবার দাঁড়াবে, দাঁড়াবে, ধরো ধরো ধরো, একবার ধরে রাখো, একবার ধরে রাখো,
আমরা সম্মাননা জ্ঞাপন করব মাননীয় আশিস কুমার মুখোপাধ্যায় মহাশয়কে।
ঠিক আছে।
চলো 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 চলো।
আপনারা দেখলেন বর্ধমানে শিশু সাহিত্যিক সুনির্মল বসুর জন্মদিন উপলক্ষে ছড়া লেখার কর্মশালা বর্ধমানের তথ্য সংস্কৃতি দপ্তরের সরাসরি সামগ্রীতে মুকুল রহমানের রিপোর্ট।
আমরা এখন সম্মাননা জ্ঞাপন করছি আশিস কুমার মুখোপাধ্যায় মহাশয়।